আয় আল্লাহ তাআলা রব্বে কারীম, জিন্দিগিতে কত পাপ করেছি, নফসের উপর জুলুম করেছি গো আল্লাহ। যেই নফসের উপর জুলুম করতে করতে, গুনাহ করতে করতে অন্তরের মধ্যে জং ধরে গেছে। ওই অন্তরে জং ধরার কারণে ভালো জিনিস ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না। আল্লাহ তাআলা, তারপরও আমরা তোমার গোলাম, হাত উঠেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দিগির সমস্ত গুনাহগাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, মুরব্বীর হাত উঠেছে, মুরব্বীদের কত মুরব্বী আছে, বাবও নাই মাও নাই। কত মুরব্বী এসে বলে, হুজুর, আমার মাও নাই বাবাও নাই, দুনিয়াতে আমার মা বাবা অনেক কষ্ট করে লালন পালন করেছে আমাকে, তারা চিকিৎসার অভাবে মারা গেছে, এখন আমি টাকা পয়সার মালিক হয়েছি। হুজুর, আমার বাবাও নাই মাও নাই, আমার বাবাও নাই মাও নাই, তাদের জন্য আপনি দোয়া করেন, তাদের কবর যেন জান্নাতের একমাত্র উচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস হয়। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের আব্বা মার কবরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ তাআলা রব্বি কারীম, কত ভাই হাত উঠেছেন, আল্লাহ সন্তানকে কাঁধে বহন করে ওই 3.5 হাত মাটির নিচে রেখে আসে, কেমন আছে সন্তান আজ পর্যন্ত খবর নিতে পারে নাই। মেহেরবানি করে ওই সমস্ত মুরব্বীদের সন্তানদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দিয়া দাও। আল্লাহ তাআলা রব্বি কারীম, আমার এক মুরব্বী বয়স্ক ছাত্র, হুজুর আমার সন্তানদের জন্য দোয়া করে, মুরব্বীর একটা সন্তানও মারা গেছে। আয় আল্লাহ তাআলা, বাবা সন্তানের লাশ বহন করি, এটা যে কত বড় কষ্টের। মেহেরবানি করে আল্লাহ ওনার সন্তানকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দিয়া দাও। আয় আল্লাহ তাআলা রব্বি কারীম, আয় আল্লাহ, এখানে যারা হাত উঠেছেন, যারা ব্যবসা করে চাকরি করে, সবার চাকরি এবং ব্যবসার মধ্যে উন্নতি দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, যারা এখানে হাত উঠেছে, আহলে তাফসিরে যারা বসছে, সকলকে তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, হাসরের মাঠে আমাদের মধ্যে কত মানুষ জাহান্নামে যাবে, আবার কেউ জান্নাতে যাবে, জিনিসটা দেখতে খারাপ দেখা যাবে। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দিও। রব্বুল আলামিন, দুনিয়া।